একটি দূর রাজ্যে এককালে রাজকুমারী রূপাঞ্জনা বাস করত। রূপাঞ্জনা ছিল রাজ্যের সবচেয়ে সুন্দর এবং বুদ্ধিমতী রাজকন্যা। তার সৌন্দর্য আর বুদ্ধির জন্য রাজ্যের সবাই তাকে ভালোবাসত। কিন্তু রাজকুমারীর হৃদয় ছিল একাকী। রাজ্যের রাজপুত্ররা তাকে পেতে চেয়েছিল, কিন্তু রূপাঞ্জনার মন কোথাও যেন অন্য কোনো স্বপ্নের রাজ্যে হারিয়ে যেত। রূপাঞ্জনা সবসময় একটি সত্যিকারের প্রেম খুঁজছিল, একটি প্রেম যা রাজমুকুটের ঝলক নয়, বরং হৃদয়ের নিঃস্বার্থ অনুভূতি। একদিন সে ঠিক করল, রাজপ্রাসাদের বাইরে যাবে, যেখানে রাজ্যের সাধারণ মানুষ বাস করে। গোপনে সে একদিন শহরে বেরিয়ে পড়ল সাধারণ মেয়ের মতো। শহরের এক কোণে একটি কুয়াশা ঘেরা বনের মাঝখানে ছোট্ট একটা কুটির ছিল। সেখানে বাস করত এক সাধারণ ছেলেটি, তার নাম ছিল অয়ন। অয়ন ছিল একজন সাধারণ কাঠুরে, কিন্তু তার মনের মধ্যে ছিল অদ্ভুত এক ভালোবাসার ক্ষমতা। প্রকৃতি, গাছপালা, পশু পাখি সবকিছুর প্রতি ছিল তার অগাধ মমতা। তার হাসি ছিল সরল কিন্তু হৃদয়গ্রাহী, যা দেখা মাত্রই মন ভালো হয়ে যেত। রূপাঞ্জনা গিয়ে অয়নের সাথে প্রথমবার দেখা করে। অয়ন জানত না সে রাজকুমারী। রাজকন্যার এত অভিজাত পোশাক না থাকলেও তার চোখের গভীরতা অয়নকে মুগ্ধ করে তুলল। রূপাঞ্জনা অয়নের সরলতা, প্রকৃতির প্রতি ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে পড়ল। প্রথমে তারা দুজনেই ভাবত তারা শুধু দুজন সাধারণ মানুষ। কিন্তু একদিন রূপাঞ্জনার পরিচয় ফাঁস হয়ে গেল। অয়ন প্রথমে অবাক হলেও তারপর হাসি দিয়ে বলল, তুমি রাজকুমারী হতে পারো, কিন্তু আমার কাছে তুমি শুধুই সেই মেয়েটি যে পৃথিবীকে হৃদয় দিয়ে দেখে। রূপাঞ্জনা বুঝতে পারল, এটাই সেই প্রেম যা সে এতদিন খুঁজছিল। রাজমুকুট নয়, ক্ষমতা নয়, একটি সত্যিকারের মানুষ যে তাকে হৃদয়ের গভীরতা থেকে ভালোবাসে। কিন্তু গল্প এখানেই শেষ নয়। রাজপ্রাসাদের লোকেরা যখন জানতে পারল রূপাঞ্জনা সাধারণ কাঠুরের প্রেমে পড়েছে, রাজা এবং রানী তাদের সম্পর্ক মানতে রাজি হলেন না। তারা চাইছিলেন রাজকুমারী যেন কোনো ধনী ও প্রভাবশালী রাজপুত্রের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়। কিন্তু রূপাঞ্জনা তার সিদ্ধান্তে অটল থাকল। সে তার হৃদয়ের ডাকে সাড়া দিয়েছিল এবং সে জানত যে তার সঠিক পথ অয়নের সঙ্গে।
একদিন রূপাঞ্জনা রাজপ্রাসাদ ছেড়ে অয়নের সঙ্গে জঙ্গলে চলে গেল। দুজন মিলে শুরু করল এক নতুন জীবন, যেখানে ক্ষমতা কিংবা সিংহাসনের ঝলকানি ছিল না। তারা মিলে কুটিরে গাছপালা লাগাল, প্রকৃতির সাথে মিশে গেল, আর একসঙ্গে সেই সরল আনন্দের জীবন কাটাতে লাগল। ধীরে ধীরে রাজ্যের লোকেরা এই প্রেম কাহানির কথা জানতে পারল। রাজা এবং রানী প্রথমে বিরক্ত হলেও বুঝতে পারলেন, তাদের মেয়ের সুখ রাজমুকুটের চেয়েও অনেক বেশি মূল্যবান। তারা অবশেষে রূপাঞ্জনার সিদ্ধান্ত মেনে নিলেন এবং অয়নকে রাজ্যের সম্মানিত নাগরিক হিসেবে গ্রহণ করলেন। এইভাবেই রাজকুমারী রূপাঞ্জনা এবং কাঠুরে অয়নের প্রেম কাহানি রাজ্যের ইতিহাসে এক স্বর্ণালী অধ্যায় হয়ে রইল। তাদের ভালোবাসা ছিল নিঃস্বার্থ এবং গভীর, যা কোনো রাজমুকুট কিংবা প্রাসাদের প্রাচীরের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তাদের প্রেম হয়ে উঠল প্রকৃতির মতোই অবিনশ্বর, অনন্ত এবং মুক্ত।